গল্প কাননের আজকের আয়োজনে থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প পরীর মেয়ে মেঘবতী। আজকের দিনটা অন্য সব দিনের মতো না, আজ খুব আলাদা একটা দিন। কেউ তা বুঝতে পারছে না বলে নাবিলের একটু মন খারাপ লাগছে। আচ্ছা, আজকের দিনটা যে আলাদা তা কেউ বুঝতে পারছে না কেন? না না, আজ তার জন্মদিন না, দু মাস আগে নাবিলের জন্মদিন হয়ে গেছে। ছটা মোমবাতি জ্বালিয়ে সেই গাল ফুলিয়ে ফু দিয়েছে। এক ফুতে সব মোমবাতি নিভাতে হবে, সহজ ব্যাপার না। এক ফুতে সব বাতি নিভাতে পারলে একটা সাংঘাতিক ব্যাপার হয়। তখন চোখ বন্ধ করে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। নাবিলের ভাগ্য ভালো, সে এক ফুতে সব নেভাতে পেরেছে। এর আগে কখনো সে পারেনি, এই প্রথম পারল। গতবার সে সব বাতি নিভিয়ে ফেলেছিল। ও আল্লাহ, ফু বন্ধ করতেই ফুট করে একটা বাতি জ্বলে গেল। তার আর কিছু চাওয়া হলো না। এইবার সে পেরেছে। সব বাতি নিভে যাওয়ার পরেও সে অনেকক্ষণ ফু দিয়েছে, যেন গতবারের মতো না হয়। সবাই এমন হাততালি দিচ্ছিল যে তার লজ্জাই লাগছিল। মা বললেন, নাবিল বেটা, make you wish. Make you wish মানে হচ্ছে কিছু একটা চাওয়া। সে চোখ বন্ধ করে কিছু একটা জিনিস চেয়েছে। জিনিসটা হচ্ছে সে যেন আলাদা একটা ঘর পায়। সেই ঘরে সে একা থাকবে, আর কেউ থাকবে না। ঘরে থাকবে ছোট্ট বিছানা, ওয়াল্ট ডিজনির ছবি, লিটল মারমেইড, লায়ন কিং এবং মুগলি। আজ সে সেই ঘরটা পেল। সকাল থেকেই মা ঘর সাজাচ্ছেন। নাবিল একবার বলেছে, মা তোমার হেল্প লাগবে? হেল্প হলো একটা ইংরেজি শব্দ। হেল্পের মানে হলো সাহায্য। নাবিল স্কুলে অনেক ইংরেজি শব্দ শিখেছে। মা বলেছেন, হেল্প লাগবে না বেটা। মা তাকে সবসময় আদর করে বেটা বলেন। বেটা মানে হচ্ছে লোক। তবে ছোট বাচ্চাদের বেটা বললে সেটার অর্থ লোক হয় না, সেটার অর্থ হয় আদরের চাঁদ সোনা, লক্ষ্মী সোনা, পুটুস পুটুস। ঘরটা এত সুন্দর করে সাজানো হলো যে নাবিলের প্রায় কান্না পেয়ে যেতে লাগলো। সে কেঁদেই ফেলতো, কিন্তু ছেলেদের কাঁদতে নেই বলে সে কাঁদল না। ছোট মেয়েদের কাঁদলে অবশ্যই তেমন দোষ নেই। নাবিলের ছোট বোনের নাম এশা। সে খুব কাঁদে। মা যদি হাসি মুখে নাবিলকে কিছু বলেন তাতেও সে কাঁদবে। ঠোঁট বাঁকিয়ে নাকে সুরে বলবে, কেন তুমি ভাইয়ার দিকে তাকালে, হ্যাঁ হাসলে কেন এ? বাবা প্রায় বলেন, এশা আসলে পেতনিদের ছানা, তারা ভুল করে আমাদের বাসায় রেখে গেছে। পেতনিরা নাকে নাকে কথা বলে বলেই এশাও রেগে গেলে নাকে নাকে কথা বলে। এগুলি অবশ্যই বাবার বানানো কথা। বড়রা খুব বানিয়ে বানিয়ে কথা বলে। ঘর সাজানো হয়ে যাওয়ার পর নাবিলের মা বললেন, তারপর বেটা একা একা যে ঘুমোবে ভয় পাবে না তো? নাবিল বলল, না।
ভয় পাবার কিছু নেই, আমরা তো পাশের ঘরেই আছি। দরজা খোলা থাকবে তোমার, আমাদের দরজাও থাকবে খোলা, ভয় পেলে ডাকবে। আমি ভয় পাবো না মা। তোমার কি ঘর পছন্দ হয়েছে বেটা? হ্যাঁ। বেশি পছন্দ হয়েছে না অল্প পছন্দ হয়েছে? বেশি পছন্দ হয়েছে মা, এত বেশি পছন্দ হয়েছে যে আমার কেঁদে ফেলতে ইচ্ছে করছে। মা হেসে ফেললেন। মাকে হাসতে দেখে এসে রেগে গিয়ে বললেন, মা তুমি ভাইয়ের দিকে তাকিয়ে হাসবে না, আমার দিকে তাকিয়ে হাসো। মা তখন এশার দিকে তাকিয়ে হাসলেন। রাতে বাবা তাকে ঘরে শুইয়ে দিতে এলেন। মা এসেকে গল্প করে ঘুম পাড়াচ্ছেন বলেই আসতে পারলেন না। বাবা নাবিলের গলা পর্যন্ত চাদর টেনে দিলেন, কপালে চুমু দিলেন, তারপর চুলে আঙুল দিয়ে বিলি দিতে দিতে বললেন, কি কাণ্ড, আমার ছেলেটা এত বড় হয়ে গেছে, একা একা নিজের ঘরে ঘুমোচ্ছে, তার কি সাহস। আমি তো বুড়ো হয়ে যাচ্ছি, কিন্তু কই আমার তো এখন এত সাহস হয়নি। একা একা আমি ঘুমাতে পারি না, আমার সঙ্গে নাবিলের মাকে ঘুমোতে হয়, এশাকে ঘুমোতে হয়, তারপর আমার ভয়ে শরীর কাঁপে। নাবিল মনে মনে হাসল। সে জানে তার বাবার খুবই সাহস, তার বাবা ইচ্ছে করলে একা ঘুমোতে পারেন, কিন্তু বড়রা ছোটদের সাথে এরকম মজা করে মিথ্যা কথা বলে। বড়রা মনে করে ছোটরা কিছু বুঝতে পারছে না, আসলে সবই বুঝতে পারে। নাবিল বলল, বাবা একটা গল্প বলো তো। বাবা মুখ শুকনো করে বললেন, কি গল্প? নাবিল মনে মনে খুব হাসল। গল্প বলার কথা বলতেই বাবার মুখ শুকিয়ে গেছে, কারণ বাবা গল্প বলতে পারেন না। মা সব গল্প জানেন, বাবা কোনো গল্পই জানেন না। একবার সে বাবাকে সিন্ডারেলার গল্প বলতে বলল। বাবা গল্প শুরু করলেন, এক দেশে ছিল এক সিন্ডারেলা। তার মনে বেজায় দুঃখ, কারণ তার কোনো ছেলেপুলে নেই। মনের দুঃখে তার সোনার অঙ্গ কালি হয়ে গেল। নাবিল হাসতে হাসতে বাঁচে না। বাবাকে বিপদে ফেলার সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে তাকে গল্প বলতে বলা। আজ নাবিলের খুব ইচ্ছে করছে বাবাকে বিপদে ফেলতে। সে আবারও বলল, বাবা গল্প বলো। বাবা আমতা আমতা করে বললেন, কিসের গল্প রে? পরীর গল্প। ও আচ্ছা, পরী গল্প? হুম, পরী। পরী গল্প জানো না বাবা? জানবো না কেন, অবশ্যই জানি। এক দেশে ছিল এক পরী, তারপর কি হলো শোনো। পরীর মনে বেজায় দুঃখ, কারণ তার কোনো ছেলেপুলে নেই। মনে দুঃখে তার সোনার অঙ্গ কালি হয়ে গেল। নাবিল বলল, বাবা চুপ করো তো, থাক, তোমার গল্প বলতে হবে না। তুমি আসলে পরীর কোনো গল্পই জানো না। বলো তো দেখি পরীরা কি খায়? কি আবার খাবে, ভাত মাছ ভেজিটেবল খায়, গাজর খায়। গাজরে আছে ভিটামিন এ, চোখের জন্য ভালো। পরীরা বেশি করে গাজর খায় বলে ওদের চোখ মুখ ভালো থাকে, তারা আকাশ থেকে দেখতে পায়। বাবা তুমি কিছুই জানো না, পরীরা ফুলের মধু খায়। আচ্ছা বলো তো, পরীদের জামা কাপড় কি দিয়ে তৈরি হয়? কি দিয়ে আবার, সুতা দিয়ে। ফিফটি পার্সেন্ট কটন আর ফিফটি পার্সেন্ট সিনথেটিক। শুধু সিনথেটিক কাপড় ওরা পরতে পারে না, গা কুটকুট করে। পরীদের ব্যাপারে বাবা তুমি কিছুই জানো না।
ওদের জামা কাপড় তৈরি হয় চাঁদের আলোর সুতোর দিয়ে। ও আচ্ছা, চাঁদের আলো দিয়ে সুতো হয়, তাই তো জানতাম না। চাঁদের চরকা বুড়ি কি করে? সুতা কাটে না? আরে তাই তো, চরকা বুড়ির ব্যাপারটা ভুল মেরে বসে আছি। পরীরা পৃথিবীতে কখন আসে তা কি তুমি জানো বাবা? জানি না। কখন আসে? যখন খুব জোছনা হয় তখন আসে। নির্জন পুকুরে ওরা সাঁতার কেটে গোসল করে। পরীদেশে পুকুর নেই? আছে বোধ হয়, তবু পৃথিবীর পুকুর ওদের বেশি ভালো লাগে। এত কিছু তুমি জানলে কি করে? নাবিল জবাব দিল না, মনে মনে হাসল। বড়দের ধারণা শুধু তারাই সব কিছু জানে, কিন্তু ছোটরাও যে অনেক কিছু জানে তা তারা ভুলেই যায়। জানালা দিয়ে ঠান্ডা হাওয়া আসছিল। নাবিলের বাবা জানালা বন্ধ করলেন। তারপর নাবিলের মাথা চুল নিয়ে ইলিবিলি খেললেন। একসময় নাবিল ঘুমিয়ে পড়ল। তার ঘুম ভাঙল খুটখাট শব্দে। সে চোখ মেলে দেখে খুবই অবাক কাণ্ড। একটা পরী মেয়ে তার মেঝেতে বসে আছে পা ছড়িয়ে। নাবিলের সব খেলনা সে জড়ো করেছে, খেলছে আপন মনে। পরীরা সুন্দর হয় নাবিল জানে, তারপর এত সুন্দর হয় নাবিলের ধারণা ছিল না। মনে হচ্ছে গা থেকে আলো ঠিকরে বের হচ্ছে। ছোট্ট একটা শাড়ি পরে আছে, শাড়িটাও কত সুন্দর, ঝলমল করছে। হবে না চাঁদের আলো সুতোর তৈরি শাড়ি। আর পরি মেয়ে সোনালি পাখা দুটি কত সুন্দর, সে আপন মনে গান করছে আর খেলছে। কি মিষ্টি গানের গলা, মাঝে মাঝে আবার গান থামিয়ে মিটিমিটি হাসছে। নাবিল যে বিছানায় উঠে বসেছে সেটা পরি মেয়েটি দেখেছে, কিন্তু সে তার খেলা বন্ধ করছে না। নাবিল বলল, এই পরীর মেয়ে, এই। পরীর মেয়ে চোখ তুলে তাকালো, তারপর আবার আগের মতোই খেলতে লাগলো। মনে হচ্ছে মুখ টিপে হাসছে। নাবিল বলল, তুমি ঘরে ঢুকেছ কিভাবে? সে হাত উঁচু করে জানালা দেখিয়ে দিল। ওমা, থাই অ্যালুমিনিয়ামের জানালা খোলা। সে তাহলে এই খোলা জানালা দিয়েই ঢুকেছে? বাবা জানালা বন্ধ করে দিয়েছিলেন। মেয়েটা নিশ্চয়ই টেনে টেনে খুলেছে। মেয়েটা তো দুষ্টু আছে। জানালা খোলা বলেই তো নাবিলে এত শীত লাগছে। ঠান্ডা লেগে তার জ্বর না হলেই হয়। ঠান্ডা লাগলে নাবিলের আবার টনসিল ফুলে যায়। নাবিল বলল, এই তুমি যে আমার সব খেলনা ছড়িয়ে একাকার করেছ, মা দেখলে খুব রাগ করবে। ঘর নোংরা হচ্ছে তো। পরিমে মিষ্টি স্বরে বলল, যাবার সময় আমি গুছিয়ে রেখে যাব। তোমার নাম কি? মেঘবতী। তুমি কি আমার সঙ্গে খেলবে? না, আমি একা একা খেলবো। নাবিল বিছানা থেকে নেমে এসে মেঘবতীর সামনে বসল। সে কিছুই বলল না। আশ্চর্য মেয়ে তো, আপন মনে খেলেই যাচ্ছে। নাবিল মুগ্ধ হয়ে দেখছে। এত কাছে থেকে সে পরী দেখবে কোনোদিন ভাবেনি। তার খুব ইচ্ছে করছে পরীর পাখাটা একটু হাত দিয়ে ছুঁয়ে দেখতে।
তোমার পাখাটা একটু হাত দিয়ে ছুঁয়ে দেখব? না। মেঘবতীর মুখটা কি সুন্দর, বড় বড় চোখ, চোখের মণিগুলি একটু মনে হয় নীলছে। মেয়েটা থুতনিতে একটা কাটা দাগ। নাবিল বলল, তোমার থুতনিতে কি হয়েছে? কেটে গেছে। কিভাবে কেটেছে? এক জ্যোৎস্না রাতে আমরা রাজবাড়ির পুকুরঘাটে নাচ করছিলাম, তখন পা পিছলে পড়ে থুতনি কেটে গেছে। জ্যোৎস্না রাতে তোমরা নাচ করো? হুম, নাচ করি, গান করি, পানি ছিটাছিটি খেলা করি, খুব মজা করি। আমাকে একদিন নিয়ে যাবে? তোমাকে নেব কি করে? তুমি কি উড়তে পারো? তুমি কোন ক্লাসে পড়ো? আমরা তো পড়ি না, আমরা শুধু নাচ করি আর গান করি আর আকাশে উড়ে বেড়াই। আমি কেজি ওয়ানে পড়ি, বাংলা পড়ি, ইংরেজি পড়ি, অঙ্ক পড়ি, এডিশন পারি। তুমি এডিশন পারো? এডিশন হলো যোগ। না। তুমি ফুলের ইংরেজি জানো? না। ফুলের ইংরেজি হচ্ছে ফ্লাওয়ার, আকাশে ইংরেজি হচ্ছে স্কাই, বিড়াল হলো ক্যাট। পরি মেয়েটি নিজের মনেই খেলে যাচ্ছে। এক একটা খেলনা হাতে নেয়, কিছুক্ষণ খেলে সেটা রেখে আরেকটা খেলনা নেয়। নাবিল বলল, তুমি কি রোজ রাতে এসে খেলবে? আমার আরও খেলনা আছে। না, আর আসবো না। আর আসবে না কেন? মেঘবতী জবাব দিল না, খেলেই যেতে লাগলো। সে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। শোয়া মাত্রই ঘুম। তার ঘুম ভাঙল ভোরবেলা। ঘরভর্তি আলো, জানালা বন্ধ, প্রতিটি খেলনা আগের জায়গায় আছে। মেঘবতী যাবার আগে সব খেলনা গুছিয়ে রেখে গেছে, ফেলে ছড়িয়ে যায়নি। নাবিল পরিমেয়ে মেঘবতীর গল্প সবার আগে বাবার সঙ্গে করল। নাবিলের বাবা খবরের কাগজ পড়ছিলেন। নাবিল বাবার কানে কানে গল্পটা বলল। বাবা বললেন, ইস, তুমি রাতে আমাকে ডাকলে না কেন? আমরা মেয়েটাকে বলে কই রেখে দিতাম, তারপর বড় হলে তোমার সঙ্গে বিয়ে দিয়ে দিতাম। একটা পরিবোমার আমার খুব শখ, সে ঘরময় উড়ে বেড়াতো। নাবিলের খুব মন খারাপ হলো, কারণ বাবা খুব গম্ভীর হয়ে কথা বললেও সে জানে বাবা তার গল্প মোটেই বিশ্বাস করছেন না। নাবিলের মাও বিশ্বাস করলেন না। তিনি বললেন, নাবিল বেটা, তুমি রাতে স্বপ্ন দেখেছ, সেই স্বপ্নটাকেই সত্যি মনে হয়েছে। ভূত প্রেত পরী রাক্ষস খোক্কস এইসব পৃথিবীতে হয় না, এগুলি সব গল্প। তোমার যদি একা ঘরে ঘুমোতে ভয় লাগে, আমাদের সঙ্গেও ঘুমাও। নাবিল বলল, না, আমি একাই ঘুমোবো। নাবিলের খুব আশা ছিল পরি মেয়েটাকে সে আবার দেখবে, মেয়েটি নিশ্চয়ই খেলতে আসবে তার ঘরে। নাবিল অনেকবার জানালা খুলে অপেক্ষা করেছে তার জন্যে। রাতে ঘুম ভাঙলে সে জানালা দিয়ে তাকিয়েছে আকাশের দিকে, যদি সে আসে। কোনোদিন সে আসেনি। তারপর অনেক অনেক দিন কেটে গেল। ছোট নাবিল বড় হয়ে গেল, স্কুল পাশ করলো, কলেজ পাশ করলো, ইউনিভার্সিটিতে পাশ করলো। একদিন সে তার বাবার মতো বড় হয়ে গেল। মা বললেন, নাবিলে বিয়ে দিয়ে ঘরে টুকটুক একটা বউ নিয়ে এলে কেমন হয়?
ওমা, কি অদ্ভুত কাণ্ড! একদিন তার বিয়েও হয়ে গেল। মজার ঘটনা ঘটল বিয়ের রাতে। নাবিল অবাক হয়ে দেখে তার বউটা দেখতে অবিকল সেই পরীর মেয়েটার মতো। সেই রকম গোল মুখ, হালকা নীলচে চোখ, ঢেউ খেলানো মাথাভর্তি চুল। নাবিল অবাক হয়ে বলল, তোমার থুতনিতে এই কাটা দাগটা কিসের? মেয়েটি লজ্জা লজ্জা গলায় বলল, ছোটবেলায় পুকুর ঘাটে নাচতে গিয়ে পা পিছলে পড়ে কেটে গিয়েছিল। নাবিল ইতস্তত করে বলল, আচ্ছা শোনো, তোমার ডাকনাম কি মেঘবতী? সে হেসে বলল, হ্যাঁ, আমার বাবা আমাকে এই নামে ডাকতেন। আমি যখন খুব ছোট তখন বাবা মারা গেলেন, তারপর আর কেউ আমাকে এই নামে ডাকেনি। আজ প্রথম তুমি ডাকলে। আচ্ছা, তুমি এই নাম জানলে কি করে? নাবিল যে কি করে জানলো সেটা আর বলল না। সব কথা বলার দরকারই বা কি, থাকুক না কিছু না বলা কথা। এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের ছোট গল্প পরীর মেয়ে মেঘবতী। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। নিয়মিত গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।